আজ যদি আমি তোমাকে জিজ্ঞেস করি, এমন কি একটা জিনিস আছে যেটা টাকা ছাড়াই ত্বককে উজ্জ্বল করে, চুলকে ঘন ও শক্তিশালী করে এবং শরীরকে রোগমুক্ত করে আর মনকে দেয় অদ্ভুত এক শান্তি, তুমি হয়তো ভাববে আমি কোনো অলৌকিক ওষুধের কথা বলছি, কিন্তু না। এই জিনিসটা কোনো বাজারে বিক্রি হয় না, কোনো বোতলে ভরা যায় না, আর কোনো কেমিক্যাল ল্যাবেও তৈরি হয় না। এই জিনিসটা ছিল আমাদের প্রাচীন ভারতীয় সভ্যতার সবথেকে শক্তিশালী সৌন্দর্য ও শক্তির রহস্য। এর নাম হলো ব্রহ্মচর্য। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ব্রহ্মচর্য শুধু আত্মিক উন্নতির বিষয় নয়, বরং ত্বক, চুল আর পুরো শরীরের সৌন্দর্যের সাথে গভীরভাবে জড়িত। আজকের যুগে আমরা সৌন্দর্য মানেই বুঝি ক্রিম, সিরাম, শ্যাম্পু আর ট্রিটমেন্ট, কিন্তু প্রাচীন ঋষিরা সৌন্দর্যকে দেখতেন ভেতরের শক্তির প্রতিফলন হিসেবে। তাদের মতে ত্বকের উজ্জ্বলতা আর চুলের শক্তি নির্ভর করে শরীরের প্রাণ শক্তির ওপর, আর এই প্রাণ শক্তির সবথেকে বড় উৎস হলো বীর্য বা ভাইটাল এনার্জি। ব্রহ্মচর্য মানে শুধু শারীরিক সংযম নয়, বরং শক্তিকে অপচয় না করে তাকে সংরক্ষণ ও রূপান্তর করা। যখন এই শক্তি সংরক্ষিত থাকে তখনই তার প্রভাব পড়ে মুখে, চোখে, চুলে আর শরীরের প্রতিটি কোষে। আয়ুর্বেদ ও যোগশাস্ত্রে বলা হয়েছে, খাদ্য থেকে রস তৈরি হয়, রস থেকে রক্ত, রক্ত থেকে মাংস, মাংস থেকে মেদ, মেদ থেকে অস্থি এবং অস্থি থেকে মজ্জা এবং সবশেষে মজ্জা থেকে বীর্য তৈরি হয়। অর্থাৎ বীর্য হলো শরীরের সব থেকে পরিশুদ্ধ ও শক্তিশালী উপাদান। এই বীর্য যদি বারবার ক্ষয় হয় তাহলে তার প্রভাব প্রথমে পড়ে ত্বক ও চুলে। ত্বক হয়ে যায় নিস্তেজ, ব্রণপ্রবণ, চোখের নিচে কালো দাগ পড়ে, চুল পড়তে শুরু করে, অল্প বয়সেই পেকে যায়। কিন্তু যখন ব্রহ্মচর্য পালন করা হয় তখন এই শক্তি উল্টো পথে প্রবাহিত হয়ে শরীরকে পুষ্ট করে। প্রাচীনকালে গুরুদের আশ্রমে যারা ব্রহ্মচর্য পালন করতেন তাদের মুখে একটা আলাদাই দীপ্তি থাকত। সেই দীপ্তি কোনো মেকআপের নয়, সেটা ছিল ওজসের দীপ্তি। আয়ুর্বেদে ওজসকে বলা হয় শরীরের ইমিউনিটি ও সৌন্দর্যের মূল। ব্রহ্মচর্য পালন করলে ওজস বৃদ্ধি পায়। এই ওজসই ত্বককে ভেতর থেকে গ্লো দেয়, চুলকে করে ঘন ও মজবুত, আর শরীরকে রাখে রোগমুক্ত। ত্বকের কথা যদি বলি তাহলে দেখা যাবে যারা অতিরিক্ত ভোগে লিপ্ত তাদের ত্বকে দ্রুত বার্ধক্যের ছাপ পড়ে, ফাইন লাইন্স, রিঙ্কেলস, পিগমেন্টেশন খুব তাড়াতাড়ি দেখা দেয়। কারণ শরীরের শক্তি বাইরে বেরিয়ে গেলে নতুন কোষ তৈরির ক্ষমতা কমে যায়।
ব্রহ্মচর্য পালন করলে শরীর সেই শক্তিকে ব্যবহার করে স্কিন সেল রিজেনারেশনের জন্য। এর ফলে ত্বক থাকে টান টান, পরিষ্কার আর স্বাভাবিকভাবেই উজ্জ্বল। প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, ব্রহ্মচর্য পালনকারীর মুখে আলাদা কোনো প্রসাধন দরকার হয় না। চুলের ক্ষেত্রেও ব্রহ্মচর্যের প্রভাব গভীর। আজকের যুগে hair fall, premature greying, thin hair খুব সাধারণ সমস্যা। আয়ুর্বেদ বলে চুল হলো অস্থি ধাতুর উপধাতু। যখন এই ধাতু দুর্বল হয় তখন অস্থি ও চুল দুটোই দুর্বল হয়ে পড়ে। ব্রহ্মচর্য পালন করলে বীর্য শক্তিশালী হয়, তার প্রভাব সরাসরি চুলের গোড়ায় পড়ে। চুল পড়া কমে, নতুন চুল গজায় আর চুলের স্বাভাবিক কালো রং দীর্ঘদিন বজায় থাকে। শুধু ত্বক আর চুল নয়, ব্রহ্মচর্য পুরো শরীরের ওপর এক অসাধারণ প্রভাব ফেলে। হজম শক্তিশালী হয়, কারণ শক্তি আর অপচয় না হয়ে অগ্নিকে পুষ্ট করে। শক্তিশালী হজম মানেই পরিষ্কার রক্ত, আর পরিষ্কার রক্ত মানেই পরিষ্কার ত্বক। শরীরের ভেতরে টক্সিন কম জমে, ফলে অ্যাকনি, ব্রণ, স্কিন অ্যালার্জির মতো সমস্যা কমে যায়। আজ যাকে আমরা ডিটক্স বলি, প্রাচীনকালে তার বড় উপায় ছিল ব্রহ্মচর্য। মানসিক দিক থেকেও ব্রহ্মচর্য সৌন্দর্যের সাথে জড়িত। অতিরিক্ত ভোগ মানসিক অস্থিরতা বাড়ায়, স্ট্রেস বাড়ায়, আর স্ট্রেস সরাসরি ত্বক ও চুলের শত্রু। ব্রহ্মচর্য পালন করলে মন শান্ত থাকে, চিন্তা পরিষ্কার হয়, ঘুম গভীর হয়। তাই যারা ব্রহ্মচর্য পালন করেন তাদের চোখে একটা প্রশান্ত ভাব দেখা যায়, যা কোনো আই ক্রিম দিয়ে আনা যায় না। প্রাচীন যোগশাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মচর্য পালন করলে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। এই শক্তি মেরুদণ্ড বেয়ে উপরে উঠে মস্তিষ্ক ও গ্রন্থিগুলোকে সক্রিয় করে। এর ফলে হরমোনাল ব্যালেন্স ঠিক থাকে। আজকের দিনে হরমোনাল ইমব্যালেন্স থেকেই বেশিরভাগ অ্যাকনি, হেয়ার ফল আর স্কিন প্রবলেম হয়। ব্রহ্মচর্য এই ইমব্যালেন্স ঠিক করতে সাহায্য করে স্বাভাবিকভাবেই। এখানে একটা ভুল ধারণা ভাঙা জরুরি। ব্রহ্মচর্য মানে শরীরকে কষ্ট দেওয়া নয়, এটা কোনো দমন নয়, এটা শক্তিকে সঠিক পথে ব্যবহার করা। প্রাচীনকালে মানুষ জানত কখন কতটা আর কিভাবে জীবনযাপন করতে হয়, তাই তারা ব্রহ্মচর্যের সাথে সঠিক খাদ্য, যোগাসন আর ধ্যানকে যুক্ত করত। এর ফলেই তারা দীর্ঘদিন যৌবন ধরে রাখতে পারত। আজকের দিনে আমরা বাইরে থেকে গ্লো আনার চেষ্টা করি, কিন্তু ভেতরের শক্তি ক্ষয় করে ফেলি, তাই সেই গ্লো টেকে না। ব্রহ্মচর্য শেখায় আগে ভেতরের প্রদীপ জ্বালাও, আলো আপনা আপনি বাইরে দেখা যাবে। ত্বকের সৌন্দর্য, চুলের সৌন্দর্য আসলে ভেতরের শক্তির ছায়া মাত্র। সবশেষে বলা যায়, ব্রহ্মচর্য কোনো পুরনো ধারণা নয়, এটা টাইমলেস সায়েন্স। যে যুগেই হোক শরীরের শক্তি সংরক্ষণ করলে তার প্রভাব পড়বেই।
হয়তো আজ আমরা এই কথাগুলো ভুলে গেছি, কিন্তু শরীর এখনও সেই একই নিয়মে চলে। যদি আমরা আবার এই প্রাচীন জ্ঞানকে সম্মান করি, তাহলে সৌন্দর্যের সংজ্ঞাটাই বদলে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখে জানাবেন আর কি বিষয়ে ভিডিও চান।